পশ্চিমা দেশ দিয়ে আপনি অত চিন্তিত কেন?
কারণ তারা স্যার অনেক কথা বলেছে।
আপনার নিজের প্রতি বিশ্বাস নাই? জনগণ বা সরকারকে ভোট দিয়েছে, এইটাই তো সবচেয়ে বড়। আমরা তো জনগণে বিশ্বাস করি, আমরা কোনো পশ্চিমার উপর বিশ্বাস। আমরা যখন একাত্তর সালে স্বাধীনতা পেলাম, পশ্চিমা বিশ্ব কি আমাদের সাপোর্ট দিয়েছিল? একমাত্র ইংল্যান্ড ছাড়া পশ্চিমা দেশের কেউ সাপোর্ট দেয় নাই।
স্যার, এত কথা বলার সুযোগ তারা কিভাবে পেলো স্যার?
কিন্তু আমরা তো অর্জনও করেছি, স্বাধীন হয়েছি, আজকে বায়ান্ন বছর হয়ে গেল। তাই সুতরাং ওই সব নিয়ে আপনি অত চিন্তিত কেন? পশ্চিমা দেশের জনগণ আমাকে সাপোর্ট দিচ্ছে কিনা, that is most important. জনগণ সাপোর্ট দিয়েছে, ভোট দিয়েছে এই প্রতিকূল পরিবেশে, এইটাই তো গ্রহণযোগ্য। This is number one key, the credible election হয় এবং কোথাও কোনো কারচুপি হয় নাই, কোনো আপনার ফেক ভোট হয় নাই, কোথাও আপনার ওই সংঘাত ঘটেনি। আমার আমার এলাকায় আমি বলতে পারি প্রায় তিন এই যে তিন হাজার আমার বুথিং বুথ ছিল। একটি জায়গা দখল করার চেষ্টা করেছিল কিছু, হঠাৎ করে কিছু লোক বের হয়ে, বাট দখল করতে পারেনি। তিন হাজারের মধ্যে একটি সেন্টার দখল করার চেষ্টা করেছে, but attempt was foiled. So what do you think? What do you think? আমি তো মনে করি এটা অত্যন্ত স্বচ্ছ, সুন্দর এবং free and fair, without any intervention. I thank the Election Commission যে তারা যথেষ্ট স্টেপ নিয়েছে যাতে ফ্রি অ্যান্ড ফেয়ার করতে পারে। কেউ বলতে পারবে না যে বুক ভুয়া ভোট ঢুকেছে, কেউ বলতে পারবে না যে আগে আগে বাগে স্টাফিং করা হয়েছে, কেউ বলতে পারবে না ইলেকশন কমিশন কোনো পক্ষে পক্ষপাতিত্ব করেছে, কেউ বলতে পারবে না। কেন আমার বিভিন্ন ক্ষেত্রে যখন ডিলে হচ্ছে, দেড় ঘন্টা দাঁড়িয়ে আছে, কোনো খবরই নাই, তাকে মানে তার ভোটটা দিতে পারতেছে না, তারা অভিযোগ করছে। আমি তখন ইলেকশন কমিশনের লোকজনকে ফোন করেছি, তারা বলছে স্যার আমরা we follow our rules, very stringent, এক পয়সার ছাড় দেয় নাই, বুঝছেন। তো I think this is a very free, fair and transparent and credible election.